যে শ্যামলী ওর মাধ্যমে করেছেন। ও এটা শ্যামলী যে আমাদেরকে সবাইকে একত্রিত করেছে, এটার পিছনেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একটা কৃপা আছে। এই কৃপা না থাকলে কিন্তু আমরা সবাই একত্রিত হতে পারতাম না। আর আমি যে প্রতিদিন তোমাদের কাছে যে ভিডিও আমি প্রদর্শন করি, সেই ভিডিওগুলো তোমরা সবাই দেখো এবং তা আমি নিজেও খুব অনুপ্রাণিত হচ্ছি যে কারণে। আর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমি দু একটা কথা বলতে চাই, যেহেতু তিনি আমাদের এত বড় একটা কৃপা করেছেন যে আমাকে আমার এই তোমাদেরকে সবাইকে ভগবান শ্রীকৃষ্ণর আন্ডারে আনবার জন্যই আমাকে এখানে আসতে হয়েছে। আমি যে তোমাদের সামনে এসেছি সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদের এবং সে আমাকে এখানে নিয়ে এসছে তোমাদেরকে সবাইকে একত্রিত করে তার বাণী তোমাদের মাঝখানে প্রচার করবার জন্য। এই জন্য আমি চিন্তা করি যে প্রতিদিন যে তোমাদের কাছে আমি কোন কোন ভিডিও আমি প্রদর্শন করব, তার জন্য আমি ইউটিউব থেকে আমার বিভিন্ন রকমের ভিডিও যেগুলো খুব জনপ্রিয় এবং সেই ভিডিওগুলোকে নিয়ে এসে আমি তোমাদের কাছে প্রদর্শন প্রতিদিন করি। ভগবান শ্রীকৃষ্ণ কেন এত সবার প্রিয় হবে, এটা একটা প্রশ্ন। কেনই বা আমরা ভগবান শ্রীকৃষ্ণকেই আমরা মনে করি? দেখো যে যদা যদা হি ধর্মস্য, নিশ্চয়ই আমরা এই বাণীটা সবাই জানি। তো এই বাণীকে উপলক্ষ করে যে ভগবান বলেছেন যে যখন যখন ধর্মের অবনতি হয় তখন তখনই আমি সে হাজির। কিন্তু আমরা এখানে কিন্তু কারো কোনো ধর্মের অবনতি হয়নি, যেই কারণেই আমার সঙ্গে তোমরা সবাই একত্রিত হয়েছো বা আমি তোমাদের সঙ্গে একত্রিত হয়েছি। আর একত্রিত হয়ে আমি দেখতে পাচ্ছি সবাই আমরা যেরকম ছিলাম ঠিক সেই স্ট্যাটাসটা একই রকমই আছে। তো যখন শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান যখন বললেন যে অর্জুনকে বললেন যে আমরা জানি যে অর্জুনকে অনেক কথাই বলেছেন যে সেই যে বাণীগুলো সেগুলো নিয়ে হচ্ছে তোমার গীতা বা ভাগবত বাণী। কিন্তু সত্যি কি যে শুধু কেবলমাত্র অর্জুনকে কি এই কথাগুলো বলেছিলেন? উত্তরটা সেটা নয়। অর্জুনকে কেবল বলেননি, তিনি সকলকে মানুষকে সমগ্র জগৎকেই বলেছেন। অর্জুন হচ্ছে কেবলমাত্র উপলক্ষ ছিল। তো আমাদের গীতায় একই কথা বারবার আমরা দেখবে ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় আমরা শুনতে পাই, দেখতে পাই যে অহংকার কথা, যে অহংকার হলো ধ্বংসের একমাত্র কারণ। আমি মনে করি যে অহংকার ধ্বংসের কারণ নয়, কারণ অহংকার আমাদের মধ্যে থাকা প্রয়োজন আছে। কারণ কি, অহংকার হচ্ছে কখন কোন কোন বিষয় বা আমরা অহংকার আমাদের হয়। আমাদের অহংকার হচ্ছে গিয়ে বিদ্যা বুদ্ধি জ্ঞান যদি থাকে ওটা নিয়ে আমরা অহংকার করি।
যদি আমাদের কোনো সৌন্দর্য থাকে সেটা নিয়ে অহংকার করি, যদি আমাদের টাকা পয়সা সম্পত্তি থাকে সেটা নিয়ে আমরা অহংকার করি, কিন্তু তাহলে এগুলি কি আমরা সব ছেড়ে দেবো? না। আমাদের অহংকার তাহলে কখন সেটা ধ্বংসের পথে যায়? যখন আমরা নিজেদের অহংকারকে একটা সীমারেখার বাইরে চলে যাই, অহংকারের বাইরে চলে যাই, সীমারেখার বাইরে গিয়ে আমরা যখন অন্যকে আঘাত করতে যাই, ধরো আমি খুব রূপবান ব্যক্তি, তাহলে আমার রূপের অহংকার নিয়ে আমি যদি কোনো ব্যক্তিকে যদি আমি ঈর্ষা করি এবং তার রূপকে নিয়ে আমি যদি খারাপভাবে প্রদর্শন করি, সেটাই কিন্তু আমার কাছে অহংকার। মনে করতে হবে এই জায়গা থেকে কিন্তু আমাদের ক্ষতি বা ধ্বংসের কারণটা উঠে আসছে। এছাড়া ভগবান বললেন যে জগতে তিন প্রকার মানুষ আছে, সত্য, রজ, তম। এই সত্য ব্যক্তি কারা আর রজ ব্যক্তি কারা বা তম ব্যক্তি বা কারা? আমরা যারা এখানে সবাই একত্রিত হয়েছি এর মধ্যেই কিন্তু সত্য, তম, রজ ব্যক্তিও রয়েছে, সমগ্র বিশ্বে রয়েছে। সত্য অর্থাৎ কিনা তোমার সত্যবাদী, অর্থাৎ যিনি সবসময় সত্যিই বলেন, মিথ্যার কখনো আশ্রয় নেন না। হয়তো আমরা বলতে পারি এই জগতে বাস করতে গেলে দুটো একটা তো মিথ্যা কথা আমাদের বলতেই হয়। হ্যাঁ, নিশ্চয়ই বলতে হয় যে তিনিও কিন্তু মিথ্যা বলেননি। জগতে যদি আমরা এক নম্বর পয়েন্ট হচ্ছে যে আমাদের সবসময় সত্য পথেই চলতে হবে, সৎ পথে চলতে হবে। মানে এটাই হচ্ছে যে তোমার সত্যগুণ সম্পূর্ণ ব্যক্তি। আর রজগুণ সম্পূর্ণ ব্যক্তি মানে যারা তোমার বিলাস ব্যসন পছন্দ করেন এবং খুব ভালো ভালো সুস্বাদু খাবার পছন্দ করেন এবং রাজসিক ভাবে চলতে পছন্দ করেন, তারাই হচ্ছে রজগুণ সম্পূর্ণ ব্যক্তি। আর তমগুণ সম্পূর্ণ ব্যক্তি তারা যারা তোমার বাসি পচা ইত্যাদি বিভিন্ন খাবার খেতে পছন্দ করে এবং যারা আলস্য জীবনযাপন পছন্দ করে, যাদের জীবনে কোনো উৎসাহ নেই, উদ্দীপনাই নেই, তাদেরকেই বলেছেন ভগবান যে এরাই হচ্ছে তমগুণ সম্পূর্ণ ব্যক্তি। আমি আমার বক্তব্য খুব বেশি করলাম না।
ভালো।